যখনই আপনার পকেটে টাকা পয়সা শেষ হয়ে যাবে তখনই এই দোয়াটির জিকির করবেন।
যখনই আপনার পকেটে টাকা পয়সা শেষ হয়ে যাবে তখনই এই দোয়াটির জিকির করবেন।
এই দোয়াটি যত বেশি পড়বেন আল্লাহ তাআলা তত বেশি আপনাকে টাকার মালিক বানাবে।
এই দোয়াটি যত বেশি পড়বেন আল্লাহ তাআলা তত বেশি আপনাকে টাকার মালিক বানাবে।
এই দোয়াটি যত বেশি পড়বেন, যদি আপনি ঋণ থাকেন আল্লাহ ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে।
এই দোয়াটি যত বেশি পড়বেন, যদি আপনি ঋণ থাকেন আল্লাহ ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে।
এই দোয়াটি যত বেশি পড়বেন, যদি আপনি অসুস্থ থাকেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে।
এই দোয়াটি যত বেশি পড়বেন, যদি আপনি অসুস্থ থাকেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে।
সুনানে আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
এই আলোচনাটা আমি বহুবার করেছি, আর যারাই শুনেছে আমল করেছে সবাই ফলাফল পেয়েছে।
এই আলোচনাটা আমি বহুবার করেছি, আর যারাই শুনেছে আমল করেছে সবাই ফলাফল পেয়েছে।
আমাকে অনেকেই ফোন করে বলেছে, আপনারা যারা শোনেন নাই তারা যদি আজকে নতুন শুনে থাকেন আপনারা এই আমলটা করবেন।
আমাকে অনেকেই ফোন করে বলেছে, আপনারা যারা শুনেন নাই তারা যদি আজকে নতুন শুনে থাকেন আপনারা এই আমলটা করবেন।
সুনানে আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস, আবারও বলছি 1555 নম্বর হাদিস।
সুনানে আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস। আবারও বলছি 1555 নম্বর হাদিস।
হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদের মধ্যে ঢুকলেন।
হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদের মধ্যে ঢুকলেন।
ঢুকেই দেখেন একজন যুবক সাহাবী, নাম তার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঢুকেই দেখেন একজন যুবক সাহাবী, নাম তার আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে চোখের পানি ছাড়িয়া কান্না করতেছে।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে চোখের পানি ছাড়িয়ে কান্না করতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ইবকি কে আবা উমামা, হে আবু উমামা, কেন তুমি কান্না করো, কিসে তোমার কাঁদায়, আর এই সময় তুমি মসজিদের মধ্যে কেন চলে আসলাম?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আবা উমামা, হে আবু উমামা, কেন তুমি কান্না করো, কিসে তোমার কাঁদায়, আর এই সময় তুমি মসজিদের মধ্যে কেন চলে আসলাম?
আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদের মধ্যে পড়ে গেছি, ঋণ আমাকে এমন ভাবে চেপে ধরেছে, দুশ্চিন্তা টেনশনে পড়ে গেছি, ও আল্লাহর পয়গম্বর, তাই ঘরে থাকতে পারলাম না, মসজিদের মধ্যে চলে এলাম।
আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিপদের মধ্যে পড়ে গেছি, ঋণ আমাকে এমন ভাবে চেপে ধরেছে, দুশ্চিন্তা টেনশনে পড়ে গেছি, ও আল্লাহর পয়গম্বর, তাই ঘরে থাকতে পারলাম না, মসজিদের মধ্যে চলে এলাম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কান্না করবে না, তোমার কান্না আমার মায়া লেগে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করবে না, তোমার কান্না আমার মায়া লেগে গেছে।
রে আবু উমামা, আমি তোমাকে এমন একটা আমল দিব কি, এমন একটা দোয়া শিখাইয়া দিব কি, যেই দোয়াটি বেশি বেশি পড়বে, যেই দোয়ার জিকির বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে, অর্থের মধ্যে বারাকা দান করবে, তোমার চোখের পানি আল্লাহ মুছে দিবে, তোমাকে আল্লাহ ধনী বানায় দিবে।
রে আবু উমামা, আমি তোমাকে এমন একটা আমল দিব কি, এমন একটা দোয়া শিখাইয়া দিব দোয়াটি বেশি বেশি পড়বে, যে দোয়ার জিকির বেশি বেশি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে, অর্থের মধ্যে বারাকা দান করবে, তোমার চোখের পানি আল্লাহ মুছে দিবে, তোমাকে আল্লাহ ধনী বানায় দিবে।
আবু উমামা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে আমল শিক্ষা দেন।
আবু উমামা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে আমল শিক্ষা দেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দোয়াটি বেশি বেশি পাঠ করবে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
দোয়াটি শেখার সুবিধার্থে আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
দোয়াটি শেখার সুবিধা আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
রে আবু উমামা, এই আমলটা সকালেও কয়েকবার করবা, বিকালেও কয়েকবার পড়বা, আর যদি পারো বেশি বেশি এই আমলটা বেশি বেশি পড়বা।
রে আবু উমামা, এই আমলটা সকালে কয়েকবার করবা, বিকালে কয়েকবার পড়বা, আর যদি পারো বেশি বেশি এই আমলটা বেশি বেশি পড়বা।
যত বেশি এই আমলটার জিকির বেশি বেশি করবা, আল্লাহ তত রিজিক বাড়ায় দিবে, তত বিপদ দূর করে দিবে, ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে।
যত বেশি এই আমলটার জিকির বেশি বেশি করবা, আল্লাহ তত বাড়ায় দিবে, তত বিপদ দূর করে দিবে, পরিশোধ করবার তৌফিক দান ওই সাহাবী রসুলের কথা তো বিশ্বাস হয়ে গেছে, আমলও শুরু করে দিছে।
ওই সাহাবী রসুলের কথা তো বিশ্বাস হয়ে গেছে, আমলও শুরু করে দিছে। আল্লাহ এত টাকা তারে দিছে, ওই টাকা দান করে শেষ করতে পারতেছে না।
আল্লাহ এত টাকা তারে দিছে, ওই টাকা দান করে শেষ করতে পারতেছে না।
যত দান করে আরও আসে, যত দান করে আরও আসে।
যত দান করে আরো আসে, যত দান করে আরো আসে।
একদিন আল্লাহর হাবিব রাস্তার মধ্যে চলতে গিয়ে সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
একদিন আল্লাহর হাবিব রাস্তার মধ্যে চলতে গিয়ে সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল।
দেখ ওই সাহাবী হাসতেছে।
সাহাবী হাসতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিরে সাহাবী কেন হাসো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিরে সাহাবী কেন হাসো?
তোমার মনের মধ্যে খুশি দেখা যায়।
তোমার মনে খুশি দেখা যায়।
রহমাতুল লিল আলামিন, এই জন্য আমি খুশি।
রাহমাতুল আলামিন, এই জন্য আমি খুশি।
আপনি আমাকে আমল শিক্ষা দিয়েছেন গো নবী, ওই আমল আমি করেছি।
আপনি আমাকে আমল শিক্ষা দিয়েছেন গো নবী, ওই আমল আমি করেছি।
এই আমল করবার কারণে আল্লাহ এত টাকা আমাকে দিয়েছে, ওই টাকা এখন দান করে শেষ করতে পারি না।
এই আমল করবার কারণে আল্লাহ এত টাকা আমাকে দিয়েছে, এখন দান করে শেষ করতে পারি না।
যতই দান করি ততই চলে আসে, যতই দান করি ততই চলে আসে।
যতই দান করি ততই চলে আসে, যতই দান করি ততই চলে আসে।
ও রহমাতুল্লিল আলামিন, মনে হয় এই মদিনার মধ্যে এখন সবচেয়ে আমি বেশি ধনী হয়ে গেছি।
ও রাহমাতুল লিল আলামিন, মনে হয় এই মদিনার মধ্যে এখন সবচেয়ে আমি বেশি ধনী হয়ে গেছি, দান করে শেষ করতে পারি না, আমি দেখা করবো কেমনে আপনার সামনে, এই জন্য করতে পারি নাই।
দান করেই শেষ করতে পারি না, আমি দেখা করবো কেমনে আপনার সামনে, এই জন্য দেখা করতে পারি নাই। ওগো নবীজি, আপনি আমাকে মাফ করে দিবেন।
নবীজি আপনি আমাকে মাফ করে দিবেন।
রসুল বলেন, কোনো সমস্যা নাই, আল্লাহ যখন সম্পদ দেয় তুমি সম্পদ দান করতে থাকো, দান করতে থাকো।
রাসূল বলেন, সমস্যা নাই, আল্লাহ যখন দেয় তুমি সম্পদ দান করতে থাকো, দান করতে থাকো।
এই জন্যে বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন।
এই জন্যে বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়া অনেক পাওয়ারফুল দোয়া।
এই দোয়া অনেক পাওয়ারফুল দোয়া।
রসুল এই দোয়াটি সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন, অসুস্থ হইলে শিক্ষা দিতেন, তুমি পাঠ করো আল্লাহ সুস্থ করবে।
রাসূল এই দোয়াটি সাহাবায়ে কেরামকে শিক্ষা দিতেন, অসুস্থ হইলে শিক্ষা দিতেন, তুমি পাঠ করো আল্লাহ সুস্থ করবে।
অভাবে বললে শিক্ষা দিতেন, পাঠ করো অভাব দূর করে দিবে।
অভাবে বললে শিক্ষা দিতেন, পাঠ করো অভাব দূর করে দিবে।
দুশ্চিন্তা বললে শিক্ষা দিতেন, দুশ্চিন্তা দূর করে দিবে, তুমি পাঠ করো।
দুশ্চিন্তা বললে শিক্ষা দিতেন, দুশ্চিন্তা দূর করে দিবে, পাঠ করো।
ঋণগ্রস্ত হইলে রসুল শিক্ষা দিতেন, তুমি দোয়া পাঠ করো, আল্লাহ ঋণ থেকে তোমাকে ঋণ পরিশোধ করবার তৌফিক দান করবে।
ঋণগ্রস্ত হইলে রসুল শিক্ষা দিতেন, তুমি দোয়া পাঠ করো, আল্লাহ ঋণ থেকে তোমাকে পরিশোধ করবার তৌফিক দান করবে।
মনে রাখবেন, সুনানে আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিস।
মনে রাখবেন, সুনানে আবু দাউদ শরীফের 1555।